এই জাবের ভাই, কাজটা কি ঠিক হলো? আমি দেখাইতে আসলাম কি আর এখন দেখাইতেছি কি বলেন তো? মানে আমারে আপনি বিরিয়ানির দাওয়াত দিয়ে এখন পান্তা ভাত খাওয়াইতেছেন।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন।
আমি ভালো নাই।
আমি এক্সট্রিমলি সরি, আমি আপনাকে বলেছিলাম আসার জন্য যে আমাদের কাছে একটা সতেরো আনরেজিস্টার্ড নিউ শেপের নন হাইব্রিড হ্যারিয়ার আছে।
সতেরো মডেলের আনরেজিস্টার্ড নিউ শেপের হ্যারিয়ার আনছি, অবিশ্বাস্য দামে দিয়ে দিমু।
হ্যাঁ, অবিশ্বাস্য দামে দিয়ে দেন।
এখন আসার পরে দেখতেছি ভাই এক্সিও সাজায় রাখছে, আমার হ্যারিয়ার কই?
সো আপনিও আপনিও ইন করেছেন, ক্লায়েন্টও ইন করেছে। ক্লায়েন্ট ইন করার পরে উনি গাড়িটা ওনার অনেক পছন্দ হয়েছে, টেস্ট ড্রাইভে গেছে। ওনার সঙ্গে যদি দামাদামি হয়ে যায়, হ্যাঁ, উনি যদি আমাদের যে প্রাইসটা ফিক্সড প্রাইস আছে ওইটা অ্যাপ্রুভ করে, দেন উনি ওই গাড়িটা নিয়ে যাবে।
আর যদি উনি এখন টেস্ট ড্রাইভ দিয়ে এসে বলে যে ভাই আমি একটু সময় নিব, ডিসিশন নিব, তাহলে আমরা দেখাই দিব না ফাঁকে।
হ্যাঁ, লাইভের অন the live আমরা দেখে,
ওকে, তাহলে ওয়েট করেন। সতেরোর আনরেজিস্টার্ড নিউ শেপ পাল কালারের একটা হ্যারিয়ার আছে, এটা ভাগ্যে থাকলে হয়তো আপনারা পাবেন খুবই এক্সক্লুসিভ প্রাইসে, আনরেজিস্টার্ড।
হ্যাঁ জি, হবে অবশ্যই।
আর আপাতত চলেন কি করুম,
আজকে থ্রি সিক্সটি ভিউতে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউতে গাড়ি রাখা হয়েছে।
হ্যাঁ
দেখেন, আমিও সাদা, গাড়িগুলো পার্ল
মানে সামনে পিছনে আমার সব খালি পাল কালার।
Pearl colour.
সাধ্যের মধ্যে দুইটা এক্সিও গাড়ি জেবি অটোতে আছে এই মুহূর্তে।
এটা লুকজেল এক্সিও, এক্সিও লুকজেল নন হাইব্রিড।
এটা হচ্ছে লুকজেল, আচ্ছা
এটা হচ্ছে ফিল্ডার, ফিল্ডার জি, এটাও নন হাইব্রিড।
ফিল্ডার, সামনে থেকে দেখলে ভাই এক্সিওই মনে হয়। ওকে, তাহলে লুকজেল প্যাকেজের ওই যে চলে আসছে, ওই দেখেন, ওই যে ওই যে টেস্ট ড্রাইভ দিয়ে আসছে, এই দেখছেন, এই যে কাস্টমার অলরেডি টেস্ট ড্রাইভ দিয়ে আসলো।
আর এটা হচ্ছে প্রিমিও।
পাল কালারের একটা সতেরোর নিউ শেপের হ্যারিয়ার। আমি এইখান থেকে একটু ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝবেন। এটা হচ্ছে নিউ শেপের হ্যারিয়ার। ভাই আমি আল্লাহ আল্লাহ করতেছি কাস্টমারদের না নেয়, তাহলে আমার দর্শকরা নিতে পারবো।
এইটা একটা কথা বললেন, এটা না নেওয়ার মতো কোনো গাড়ি না।
আল্লাহ, অনেক সুন্দর গাড়িটা, অনেক সুন্দর।
এইটা মানে এক কথায় গাড়ি ডান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক আমরা আগে এক্সিওর দামগুলা শুনি, তারপরে দেখে। হ্যাঁ আর দেখা দিব। আচ্ছা ওই যে দেখেন, এই হচ্ছে দুই হাজার সতেরোর আনরেজিস্টার্ড পাল কালারের হ্যারিয়ার, যেটা জেবি অটোতে আছে। এই দেখেন নাম্বার প্লেট নাই, এবং এটা এই মাত্র টেস্ট ড্রাইভ দিয়ে আসছে। আমরা লাইভের শেষে গিয়ে দেখা দিব না। তাহলে এখন লুকজেল গাড়িটা নিয়ে একটু বলেন ভাইয়া।
সো লুকজেল গাড়িটা হচ্ছে দুই হাজার বারো মডেলের Toyota Axio Luxel non hybrid. দেখেন লুকজেল কিন্তু খুবই স্পেশাল হয়, লুকজেলের সবকিছু স্পেশাল।
রেজিস্ট্রেশন পনেরোতে,
পনেরোতে দেখেন প্রজেকশন হেডলাইট রয়েছে, লুকজেলের গ্রিলটা কিন্তু আপনার হরিজন্টাল গ্রিল, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা,
অন্যান্য নর্মাল এক্সিওতে হচ্ছে ভার্টিক্যাল গ্রিল থাকে, এটার গ্রিলটা কিন্তু হরিজন্টাল।
এবং দেখতেও কিন্তু খুব স্মার্ট লাগে জাবের ভাই, আপনার মতো স্মার্ট।
ওকে, হ্যাঁ, এবং দেখেন সাইডের মিরর, সাইডের মিররগুলোতে দেখেন নিকেল রয়েছে and very different in shape.
এখানে আপনার নিকেল আছে। হ্যাঁ,
যদি ইন্টেরিয়রের দিক থেকে দেখাই, দেখুন,
এক কথায় লুকজেলের উপরে এক্সিও কোনো গাড়ি হয় না।
ইয়েস, এটা আপনার হ্যাঁ আইডল স্টপ আছে, heated seat option, cooling option আছে।
আপনার লুকজেলে এই যে আইডল স্টপ আছে, সিট হিটার কুলার আছে,
এবং স্টিয়ারিংটা দেখেন লুকজেলের স্টিয়ারিং উডেন আছে, চার কাটা স্টিয়ারিং।
উডেন আছে।
এটা mileage only fifty six thousand kilometre.
ভাইয়া চার কাটা স্টিয়ারিংটা একটু ভাঙ্গা বলেন, অনেকে বুঝবে না। অন্যান্য স্টিয়ারিং এ আপনার এই যে এই জিনিসটা থাকে না বোধহয়, এই যে এই যে নিচের এই দুইটা অংশ থাকে না, মানে শুধু এতটুকু থাকে।
এই যে এই দুইটা থাকে, এই দুইটা এই দুইটা পার্ট থাকে না, হ্যাঁ হ্যাঁ
আর লুকজেলে আপনার চার কাটা, আমি একটা নতুন জিনিস শিখলাম।
হ্যাঁ এবং এবং এখানে হচ্ছে হলো গিয়ে মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে, গাড়িটা পুশ স্টার্ট ভাইয়া,
আচ্ছা, আপনি একটু পুরো দেখাই দেন।
এবং
এই যে মানে সাইডের এগুলো কিন্তু আপনার sweet leather এবং এটা হচ্ছে ফেব্রিকের কাপড়ের, এই জিনিসটা আপনার এই যে সাইডের এই জায়গাতেও থাকে।
সুইট লেদার dashboard, suede leather fabric, হ্যাঁ
এন্ড এটা কিন্তু অনলি লুকজেলেই আছে।
জি, অনলি লুকজেলেই পাবে।
আপনারা যারা পার্সোনাল ইউজের জন্য একটা লুকজেল খুঁজতেছেন বা এক্সিও ভালো গ্রেডের গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা দেখেন, মডেল দুই হাজার
খুবই চমৎকার একটা গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন। আর লুকজেলে কিন্তু আপনার হ্যান্ড রেস্টও আছে। এই দেখেন এক্সিও জি, এরপরে হচ্ছে এক্সিও লুকজেল। এটা সিট কভারটা একদম হেরিয়ারে যেরকম সিট আসে ওই রকমই কিন্তু আপনার সিট করা হয়েছে। চমৎকার একটা গাড়ি। এবং আরো বড় কথা হচ্ছে এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, এবং তাও বেশি দিন মনে হয় নাই, সিলিন্ডারটা একদম নতুন।
এটা ভাইয়া সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে
সো এটা
এবং মানে জি এডিশনের উপরে হচ্ছে লুকজেল এডিশন, এক্সিও জি এর উপরে হচ্ছে এক্সিও লুকজেল এডিশন।
এক্সিও জি এর উপরে
এটা স্মার্ট স্টপ আছে, that means এটা হ্যাঁ এই যে লুকজেল লেখা আছে, ভেরি এক্সেলেন্ট একটা ইউনিট।
এই যে স্মার্ট স্টপ, আইডল স্টপ, জি মানে হচ্ছে মানে একটা জিনিস খেয়াল করেন, এই যে এইখানে আপনার যে ব্যাকলাইটটা প্লাস হচ্ছে গ্লাসটা এবং ফ্রন্ট গ্লাস সবগুলা মানে জিনিসই কিন্তু আপনার অরিজিনাল আছে।
জি
আর লুকজেল গাড়ি কিন্তু আপনার সব শোরুমে আপনি পাবেন না, হয়তো একশো এক্সিও দেখার পরে একটা লুকজেল আপনি পাবেন।
অবভিয়াসলি।
ভাইয়া প্রাইসটা একদম কাছাকাছি প্রাইসটা বলে দেন।
এটার এইটার একদম let it go price হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
গাড়িটা কিন্তু লুকজেল, বারবার বলতেছি, পুশ স্টার্ট, পিছনে handrest, projection light, room light,
জি original pearl colour. এই গাড়িতে এখন পর্যন্ত কোনো টাচ আপ হয় নাই, কিছু হয় নাই, খুবই স্মুথ অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আপনারা পাবেন।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সরি পনেরো, উনচল্লিশ সিরিয়াল।
দুই হাজার পনেরো উনচল্লিশ সিরিয়াল।
এই পাশে আছে একটা ফিল্ডার, এটা মডেল কত?
জি, এটার মডেল হচ্ছে দু হাজার তেরো, চৌত্রিশ সিরিয়াল।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, আঠারো রেজিস্ট্রেশন। এটাও অরিজিনাল অকটেন ড্রাইভ, না এটা এলপিজি কনভার্সন করা আছে ভাইয়া।
এই দেখেন গ্লাস অরিজিনাল আছে এবং এটা হচ্ছে এলপিজি করা। আপনি দেখেন একটু আগে যেটা দেখাইছিলাম, ওই যে বললাম এখানে ফেব্রিক থাকে, কাপড় থাকে, সুইট লেদার থাকে, দেখেন এটার মধ্যে কিন্তু আপনার প্লাস্টিক, একদম প্লাস্টিক। সো এইটা আপনার স্টিয়ারিংটা দেখেন, এটা কিন্তু আপনার তিন পার্ট, ঠিক আছে? এবং এটা আপনার চাবিতে স্টার্ট বোধ হয় না ভাইয়া?
জি,
এটা হচ্ছে চাবিতে স্টার্ট। তো এইটা হচ্ছে ফিল্ডার, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন আঠারো, দুইটা গাড়ি এলপিজি কনভার্সন করা আছে এবং দুইটা গাড়ি নন হাইব্রিড, দুইটা গাড়ির কালারই প্রায় সেম এবং front back glass original, light original আছে।
স্টার্ট, হ্যাঁ নন হাইব্রিড। জি
ফ্যামিলি ইউজের জন্য অনেকে ফিল্ডার খোঁজেন, জেবি অটো থেকে আপনারা গাড়ি নেন, ইনশাল্লাহ কাগজের গ্যারান্টি আছে, গাড়ির গ্যারান্টি আছে। এটার প্রাইস কত ভাইয়া?
অবশ্যই। এবং এটার প্রাইস হচ্ছে সাড়ে ষোলো লক্ষ টাকা।
সাড়ে ষোলো লক্ষ টাকা।
আমি আপনাকে এই কথাটা একদম from the core of my heart বলতে পারি যে ইনশাল্লাহ আমাদের থেকে যে প্রোডাক্টগুলো এতদিন মানুষ কিনেছে তারা সবাই হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, এবং because আমরা আমাদের কোয়ালিটিটা এনশিওর করতে চেষ্টা করি সবসময়, ঠিক আছে?
জি, তো দুইটা
এবং আমাদের যেহেতু সিক্স মান্থের সার্ভিস ওয়ারেন্টি থাকে, আপনার কাছে গাড়ি বিক্রি করার পরেই কিন্তু আমাদের দায়বদ্ধতা শেষ হয়ে যায় না, বরং দায়বদ্ধতা শুরু হয়। এবং আলহামদুলিল্লাহ এটা হাসান ভাইও বলে, সবাই বলে যে আমরা ক্লায়েন্টের মানে যারা কিনতে আসবে তাদের প্রতি যতটা না কর্ডিয়াল, তার চেয়ে যারা অলরেডি কিনে ফেলেছেন সার্ভিস দিতে আসে তাদের প্রতি বেশি কর্ডিয়াল।
আচ্ছা ভাইয়া, পাল কালার প্রিমিওটা কি দেখাবেন?
হ্যাঁ, অবভিয়াসলি।
এই গাড়িটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেলের প্রিমিও,
এটা দুই হাজার ষোলো মডেলের অরিজিনাল নিউ শেপের প্রিমিও। এটা বডি সেন্সর রয়েছে, সামনে পেছনে glass original, hundred percent octane drive, খুবই চমৎকার।
তেলের গাড়ি,
ভেতরে ইন্টেরিয়র বেস, পুশ স্টার্ট রয়েছে, ইমার্জেন্সি ব্রেক রয়েছে, আইডল স্টপ রয়েছে, এফএল প্যাকেজের গাড়ি,
নিউ শেপের প্রিমিও, ষোলোর পাল কালার। এই শোরুমে যেই প্রাইস, এই প্রাইসে বাংলাদেশে আর কোথাও নাই। আঠাশ লক্ষ নিরানব্বই হাজার না কত যেন, নব্বই হাজার, আঠাশ লাখ নব্বই হাজার টাকায় ষোলো নিউ শেপ, উনিশে রেজিস্ট্রেশন বা আঠারো হবে, কিন্তু ডাক্তার চালিত একটা গাড়ি, পাল কালার।
আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা।
এই শেপটা আপনি সারা ঢাকায় খোঁজেন, আমার মনে হয় উনত্রিশ লাখ পঞ্চাশের নিচে এখন আর কেউ দিবে না। তিরিশ লাখ, একত্রিশ লাখ বিভিন্ন দামে সবাই বিক্রি করে। পাল কালারের এই গাড়িটা আমরা স্পেশাল লাইভে প্রাইস দিছিলাম আঠাশ লক্ষ নব্বই। সো প্রাইসটা এখনো বলবৎ আছে, যদি কেউ নিতে চান। ষোলোর নিউ শেপ, অকটেন ড্রিভেন, তেলের গাড়ি এবং বেস্ট প্রাইস এভার।
লাইট দাও
এই আঠাশ লক্ষ নব্বই হাজার টাকায় আমি এর নিচে কিন্তু কোনো গাড়ি ভিডিও করি নাই। সো এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর যেই হেরিয়ারটার কথা বলছি, এটা কাস্টমার অলরেডি দেখে আসছে, টেস্ট ড্রাইভ দিল, উনি কথা বলতেছে ভিতরে।
ভাইয়া।
যদি উনি না নেয় তাহলে আপনারা অ্যাভেলেবল পাবেন। মডেল সতেরো, আনরেজিস্টার্ড, প্রাইসটাও অনেক ভালো আছে। এবং ভিতরে হচ্ছে আপনার ব্রাউন ইন্টেরিয়র। এই যে দেখেন, এটা ইন্টেরিয়রটা হচ্ছে আপনার ব্রাউন। সো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। ড্রাইভার সাহেব টেস্ট করছে, কেমন ভাই চালায়া? ভালো? আপনি তো চালায় আসলেন, অনেক ভালো। ওকে, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আমার দর্শকরা নিবে। <laughs> ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আমার একটা পেজ আছে, একটু বলে দিয়ে।
আপনি বলে দেন।
ঠিক আছে, আমার পেজ নাম ফারহান নিলয়।
ফারহান নিলয়, ওকে ঠিক আছে।
দিলে আমি সব কমেডি ভিডিও করি।
ওরে বাবা রে বাবা, কমেডিয়ান। আচ্ছা আসেন, ওনারা না নিলে বলছি দর্শক নিতে পারবে।
ওকে,
আমরা আসছি এখন জেবি অটোর আরেকটা আউটলেটে,
এইটা হ্যাঁ, আমাদের কাছে একটা দুই হাজার বারো মডেলের হোন্ডা টয়োটা ভিটস রয়েছে। এই গাড়িটা অরিজিনাল অকটেন ড্রাইভ, গ সিরিয়াল, that mean তেরোশো একত্রিশ সিসি, পার্সোনাল ড্রাইভের জন্য খুবই ভালো।
গ সিরিয়াল।
মডেল বারো, রেজিস্ট্রেশন আঠারো, চৌত্রিশ সিরিয়াল। এই গাড়িটা যারা নিতে চান personal drive or city drive বলেন, হাইওয়ে ড্রাইভ বলেন, সব কিছুর জন্য এটা পারফেক্ট এবং অনেক বেশি মাইলেজ এফিসিয়েন্ট। এই গাড়িটা আপনার সাড়ে বারো লক্ষ টাকায় পেয়ে যাবেন
আচ্ছা, সাড়ে বারো লক্ষ টাকায় অকটেন দিবেন, অরিজিনাল তেলের ভিটস।
অকটেন ড্রিভেন। জি, ভিটস।
আচ্ছা,
যারা ফিফটিন হান্ড্রেড সিসির হ্যাচব্যাক নিতে চান তাদের জন্য আমাদের রয়েছে টয়োটা আইএসটি, এবং এই গাড়িটা দুই হাজার এগারো মডেল, খুবই দুর্দান্ত সুপার ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
এটার প্রাইস কিরকম?
এটার let it go price হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি, অকটেন।
অকটেন।
তেরো লাখ আশি হাজার টাকায় তেলের টয়োটা আইএসটি।
এবং এই গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্ট ভাইয়া, পুশ স্টার্ট।
হ্যাঁ, Push start.
জি
আচ্ছা, এটা কিন্তু আপনার আবার পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ।
সো অনেক গাড়ি আছে অ্যাভেলেবল, কোনটা রাইখা কোনটা দেখাবো।
ওকে, নিশান এক্সট্রাইল আছে ভাইয়া, দুই হাজার এগারো মডেল, অরিজিনাল অকটেন ড্রাইভ, খুবই ভালো লুক্রেটিভ প্রাইসে দিয়ে দিব অনলি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
সাড়ে উনিশ লক্ষ টাকায় অ্যান্ড্রয়েড মনিটর সেট করা আছে, তেলের গাড়ি।
হ্যাঁ, এগারো মডেল, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই শেপের এক্সট্রাইলটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি পার্সোনালি খুব পছন্দ করি। This is a very good shape. উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তেলের গাড়ি।
আচ্ছা, লালপরিটা দেখা দিব।
আপনাদের হ্যাঁ, লালপুরিটা এটা মাজদা এক্সেলা, সানরুফ মুনরুফ সহ দুই হাজার ষোলো মডেলের, ঠিক আছে, সানরুফ সহ গাড়ি।
হুম, আচ্ছা, দামটা যেন কত?
এটার প্রাইস হচ্ছে আপনার একুশ লক্ষ নব্বই হাজার টাকা ফাইনাল, একুশ লাখ নব্বই হাজার টাকা ফাইনাল প্রাইস।
একুশ লাখ নব্বই হাজার টাকায়, দারুন। তারপরে আর কিছু আছে দেখাবেন?
হ্যাঁ, অনেক গাড়ি আছে আমাদের কাছে। টয়োটা ক্লুগার আছে, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই ফ্রেশ, ভেরি গুড কন্ডিশন, সাড়ে পনেরো লাখ টাকায় আপনার।
সাড়ে পনেরো লাখ টাকায় টয়োটা ক্লুগার two point four L
হ্যাঁ yes. তারপরে হচ্ছে Toyota C H R, wash polish চলতেছে, ঠিক আছে, দুই হাজার আঠারো মডেল, বডি কিট সহ, মডেলিস্তা বডি কিট সহ, জিএলইডি প্যাকেজ, ব্ল্যাক।
C H R, এইভাবেই দেখাই দিলাম, মডেলিস্টটা সহ। কালার হচ্ছে ব্ল্যাক, সিএইচআর ব্ল্যাক কিন্তু কম মার্কেটে, বেশিরভাগই রেড ওয়াইন।
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটার দাম সাতাশ নব্বই,
টয়োটা টয়োটার মধ্যে স্কোয়ার আছে, টয়োটা স্কোয়ার, এটা দুই হাজার চোদ্দো মডেল, হ্যাঁ, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সানরুফ এবং মুনরুফ সহ অকটেন ড্রাইভ ইউনিট,
তেলের গাড়ি, দরজা পাওয়ার, সানরুফ এবং মুনরুফ সহ, স্কোয়ার, captain seat, দাম কত?
fully loaded, sunroof moonroof সহ, জি, Toyota square ক্যাপ্টেন সিট। এটার প্রাইস হবে হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এবং এখানে মিৎসুবিশি ল্যান্সার
দেন আপনার হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার আছে, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি। এইটার আপনার let it go price হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা, অনলি সাড়ে তেরো লক্ষ টাকা।
সাড়ে সাড়ে তেরো লক্ষ টাকায়, দেখেন কি সুন্দর গাড়ি, দেখছেন ভিতরটা তো অসাধারণ, পিছনে আবার স্পয়লারও আছে।
জি, আমাদের কাছে দুই হাজার তেরো মডেলের, হ্যাঁ দুই হাজার তেরো মডেলের নোয়া আছে।
ওয়াও,
এইটা আপনার যারা ওই স্কোয়ার না নিতে চান তারা এটা দেখতে পারেন। এই মাসুদ, এটা প্রাইস যেন কত? চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো মডেল, তেরো মডেলের।
তেরো মডেল। ওকে, অনেক গাড়ি আছে আপনারা।
দেন দেন হচ্ছে হাইব্রিড ফিল্ডার আছে, অ্যাকোয়া আছে আমাদের কাছে, একটা অ্যাকোয়া আছে, এটা দুই হাজার তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এই অ্যাকোয়াটা দেখতে পারেন। দেন হাইব্রিড ফিল্ডার আছে, তেরোর হাইব্রিড ফিল্ডার আছে, ইয়ারিস ক্রস আছে ভাইয়া, হ্যাঁ এটা দুই হাজার বিশের মডেল, এটা কিন্তু নিউ শেপ, বিশের ইয়ারিস ক্রস, এটা রিকন্ডিশন ইউনিট, হ্যাঁ আনরেজিস্টার্ড রিকন্ডিশন ইউনিট।
ইয়ারিস ক্রস, এই মডেল কত এটা? বিশের ইয়ারিস ক্রস, আনরেজিস্টার্ড, দারুন। দাম কত ভাইয়া?
এইটার প্রাইস হবে হচ্ছে থার্টি এইট ফিফটি।
আচ্ছা,
নিশান এক্সট্রাইল আছে দুই হাজার চোদ্দো নিউ শেপ, দুই হাজার ষোলো হাইব্রিড নিউ শেপ, এটার প্রাইস হচ্ছে আপনার টোয়েন্টি সিক্স লাখ এরকম।
ষোলো নিউশেপ, দাম? আচ্ছা, তো অনেক গাড়ি আছে, সিআরবি একদম সস্তায়, সানরুফ সহ একটা সিআরবি আছে।
হোন্ডা সিআরভি আছে, আঠারো সিরিয়ালের সিআরভি আছে। দেন
এটার সাতের মডেল, দাম কত?
এটা সিআরভি বারো মডেল, বারো মডেল, বারো মডেল।
ওইটা বারোটা, সরি বারোর মডেল।
হ্যাঁ, হ্যারিয়ার এটা আলহামদুলিল্লাহ এটা বুক হয়ে গেছে, এটা দুই হাজার উনিশের ছিল, বুক হয়ে গেছে।
এরপরে এখানে আপনার হ্যারিয়ার আরো একটা ইউনিট আছে, ও এটা বুকিং হয়ে গেছে, পাজেরও আছে।
আমাদের পাজেরও আছে একটা টু থাউজেন্ড সেভেনের মডেল, নাইনটিনের ফেসলিফট করা, very good condition and very lucrative condition. এটার প্রাইস হবে থার্টি ফাইভ লাখ টাকা। আমাদের অনেক গাড়ি আছে, করোলা আছে, মানে লটস অফ কার অ্যাভেলেবল। ওই শোরুমের বাকি গাড়ি তো দেখাই নেই,
আচ্ছা, এগুলো আমরা আরেকদিন দেখাবো, এখানে অনেক গাড়ি আছে,
সো ওই পাশেগুলো আসলে কম দেখানো হয়, বাট হ্যাঁ বাট আমি আপনাকে
এই জন্য আজকে একটু ওগুলো দেখাই দিলাম। হ্যাঁ, উড়া দুরা লাইভ মানে কি আগাম করছে আমার কাছে সতেরো হ্যারিয়ার আনছে একটা আনরেজিস্টার্ড, মানে উড়া দুরা দামে।
উড়াধুরা লাগে।
এখন আসার পরে দেখলাম এক কাস্টমার ওটা টেস্ট ড্রাইভে নিয়ে চলে গেছে, আমার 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 দেখাইতেছে। হ্যাঁ মানে কি আমার আমার ড্রাইভার সাহেব যে কথা কইছে চালায় মজা পাইছি, তাহলে আমি কইছি কাম হইছে, ওটা কাম হয়ে গেছে।
আচ্ছা, সো আমাদের তো জেনারেলি এইখান থেকে আমরা সবসময় গাড়ি দেখাই, ওইখানে আমাদের যে গাড়িগুলো ছিল ওগুলা একটু ওই সাইডে পড়ে গিয়েছিল দেখে আজকে আমি ওই গাড়িগুলোর প্রতি এমফাসাইজ করেছি।
জি,
তাছাড়াও আমাদের কিন্তু এক নজরে এখানে অনেক গাড়ি আছে, তেইশের টুসান আছে, তেরোর এসএন ব্লু আছে, তেইশের এমজি স্পোর্টস আছে, জিটি স্পোর্টস, একুশের হেভেল আছে, জলিয়ন, তারপরে হচ্ছে হেভেল এইচ টু আছে, অ্যাকোয়া আছে, এক্সিও আছে, জি এডিশন, lots of car, lots of car.
একোয়া আছে ভাই, পেট ভরে গেছে, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
মানে আমি নিজে বলতে বলতে ক্লান্ত, মানে এক একসাথে পঞ্চাশটা গাড়ি পাবেন আসলে।
আজকের আজকের লাইভ করার কথা ছিল একটা হ্যারিয়ার, ওইটা নিয়েই কথা বলবো, কিন্তু অনেকগুলা দেখাই দিলাম।
জি
আপনাদের যেই গাড়িটা পছন্দ হবে বাইরে ফোন দিয়েন, উপরে কাস্টমার অপেক্ষা করতেছে, বাইরে বিরক্ত করবো না, অপেক্ষা থাকুন, আবারও আসবো লাইভে একটু পরে।
ইনশাল্লাহ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।